Congratulation Bangladesh HP team. আজকে আমরা দেখলাম যে Top End T20-তে অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত ক্যাপিটাল টেরিটরির দলটাকে তারা কিন্তু হারিয়েছে। এই দলটা প্রথমত ব্যাটিংয়ে নেমে তারা 125 রানের লক্ষ্য দিয়েছিল বাংলাদেশ এইচপি টিমকে। তবে বাংলাদেশ এইচপি টিমের আজকে দুর্দান্ত ব্যাটিংটা আমরা দেখলাম, তারা কিন্তু 6 উইকেটের বিনিময়ে আজকে ম্যাচটা জিতে গেল। এবং জিসান আলম ছেলেটাকে নিয়ে আমি আজকে কিছু কথা বলবো। তার যে ব্যাটিং লাইনটা সেটা আমরা কিন্তু অসাধারণ দেখতেছি। তিনি কিন্তু আজকে 50 পেয়েছেন। তার ইনিংসটার মাধ্যমে কিন্তু বাংলাদেশ এইচপি দল আজকে ম্যাচটা জয় পেল। তার আগের দুইটা ম্যাচ কিন্তু বাংলাদেশ এই এইচপি টিম হেরেছে, বাট আজকে কিন্তু ম্যাচটা তারা অবিশ্বাস্যভাবে জিতে নিল এবং বলাররাও ভালো বল করেছে। এক কথায় যে খেলাটার মধ্যে বোলিং লাইনটা তাদের বিপরীত টিমকে খুব কম রানে আটকাতে পারে, তাহলে ব্যাটারদের চাপ কমে এবং ব্যাটাররা সুবিধা মতো ব্যাট চালাতে পারে, যেটা আজকের খেলাতে আমরা দেখতে পারলাম। সো বিষয়টা হচ্ছে এই জিসান আলম ছেলেটা ভবিষ্যতে কিন্তু ভালো ব্যাটার হতে পারবে। তার যে ব্যাটিং চালানোর স্টাইল, যেভাবে ব্যাট চালায়, সে কিন্তু বাজে বলে একটাও মিস করে না। একটা সিক্স মারছে, একটা ফুলটাস বলে, হয়তো আপনারা দেখেননি খেলাটা, সো আমি তো প্রত্যেকটা খেলা দেখি। সো যে সিক্সটা তিনি মারছে ফুলটাস বল, কোনো কোনো ব্যাটার্স আছে তারা কিন্তু ক্যাচ আউট হয়। এক কথায় লেগ সাইডে কিন্তু বলটা সিক্স মারছে সে জিসান আলম, কোনো কোনো ব্যাটার ওই বলগুলো ক্যাচ তুলে যায়, কিন্তু সে কিন্তু বাউন্ডারি পার করে ফেলেছে লং দিয়ে। এক্ষেত্রে আমি বলতে পারি তার যে বাউন্ডারিগুলো হয়েছিল 50 রানের মধ্যে খুব দুর্দান্ত কিন্তু শটগুলো ছিল। মানে এক কথায় একজন ব্যাটার যে কীভাবে ধৈর্যশীল হিসেবে খেলা খেলে, বাংলাদেশের মধ্যে এইচপি টিমে এই ব্যাটারটাকে দেখে বোঝা যায়। সো এ কারণে কিন্তু বাংলাদেশ এইচপি টিম আজকে জয়টা পেল। তাদের জয়টা আজকে প্রয়োজন ছিল, কারণ তারা দুইটা ম্যাচ পরপর হেরেছে। আজকের ম্যাচটা হারলেও কিন্তু তাদের একটা বেশি খুবই খারাপ লাগতো। সেক্ষেত্রে তানজিদ তামিম বাংলাদেশের সিনিয়র টিমের মধ্যে খেলে, এই প্লেয়ারটা এইচপি টিমে আছে, ওপেনিংয়ে তাকে নামে দেওয়া হয়, কিন্তু সে কোনোভাবেই রান করতে পারতেছে না, প্রথমে উইকেট দিয়ে ফেলতেছে। যাই হোক, তাও ম্যাচটা জিততে পারছে বাংলাদেশ এইচপি টিম, এটাতেই ভালো লাগতেছে। সো বিষয়টা হচ্ছে এভাবেই আমাদের বাংলাদেশ ক্রিকেটে এগিয়ে যাক এবং অবশ্যই বিশ্বের কাছে পরিচিতি লাভ করবে ক্রিকেট দিয়ে, এটাই আমরা কামনা করি। সো আবার কংগ্রেচুলেশন জানিয়ে ভিডিওটি শেষ করতে চাই বাংলাদেশ এইচপি টিমকে। সো আরও যে নেক্সট ম্যাচগুলো আছে অবশ্যই তারা জিতবে। যারা ক্রিকেট আপডেট পছন্দ করেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।